টিকটকে ভিডিও আপলোড করলে কোনোভাবেই ভিউজ আসতেছে না, তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে টিকটকে চলে আসবো, আসার পর এরকম চলে আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনার জাস্ট গ্যালারিতে সিলেক্ট করে আপনার যে কোনো একটি ভিডিও আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তো এখান থেকে যেমন ধরেন আমি একটি ছবি অ্যাড করে নিচ্ছি বা ভিডিও অ্যাড করে নিচ্ছি, যেটা আপনি পোস্ট করেন না কেন সেটা পোস্ট করার জন্য এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের টিকটক ভিডিওতে যেহেতু ভিউজ আসতেছে না, আপনাদের যে কাজগুলো করতে হবে, প্রথমে আপনারা যে কাজটি করবেন এখানে ক্লিক করবেন। এটার পর ক্লিক করে দেখবেন আপনাদের এখানে অনলি মি অথবা ফ্রেন্ডস অথবা এভরিওয়ান এই কয়েকটা করা আছে কিনা। এই কয়েকটার মধ্যে আপনার যেটা করবেন, এখানে উপরে এভরিওয়ান এটা সিলেক্ট করে দিবেন। কারণ এটা সিলেক্ট করে দিলে হবে কি, আপনার টিকটক ভিডিওটা পোস্ট করলে সবাই দেখতে পারবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে হ্যাশট্যাগে ক্লিক করে আপনাদেরকে এখানে বিভিন্ন হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তাহলে আপনাদের ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। সেক্ষেত্রে আপনার টিকটক ভিডিওগুলোতে ভিউ পাবেন। তো এগুলো আপনার করা হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা পোস্ট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের টিকটক ভিডিওটা পোস্ট হবে। তারপর দেখবেন আগেকার তুলনায় আপনার টিকটক ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।